আমাদের হচ্ছে ইউভিকুল মডেল, যেটা অনেকে ডক্টর এসি নামে চিনে, যেটা আলট্রাভায়োলেট রে আছে, লেজার রশ্মির মাধ্যমে ভাইরাসযুক্ত ব্যাকটেরিয়া কিল করতে পারে। দুইটা মডেলই আমাদের ট্রিপল ইনভার্টার প্লাস টেকনোলজি, যার কারণে এটা সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং হবে। আমাদের পিসিবিটা আমরা দেখানোর জন্য পিসিবিটা পাঁচশো পঞ্চাশ ভোল্ট সাপোর্ট করবে, যেটা fire proof and shock proof, shock proof technology. এবং আমাদের সেভেন মিলিমিটারের কপার পাইপ, আপনি একটু যদি ভিতরে ফলো করেন দেখেন সেভেন মিলিমিটার কপার পাইপ এবং অ্যাকচুয়াল বিটিও আছে। আমাদের যেটা দেড় টন, এটা আমাদের এখন ওয়ান পয়েন্ট সিক্স টন হয়ে গেছে, যেটা উনিশ হাজার বিটিও।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন এসির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা চলে এসেছি হায়ারের অফিসিয়াল শোরুমে। তো এই শোরুমটিতে কিন্তু আজকে আমরা দেখাবো হায়ারের বিভিন্ন ধরনের এসি, ছোট বড় অনেক ধরনের এসি কিন্তু আছে, ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনের এসি কিন্তু আছে এই শোরুমে। তো এই শোরুমে কিন্তু আসলে আপনারা সব সময়ের জন্য পেয়ে যাবেন আশিক ভাইকে। তো আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি ভাই। তো এই ভাবসা গরমে এসির কোনো অফার আছে কিনা ভাই?
এসিতে ভাইয়া অফার আছে, গরমের চরম অফার আজকে দিব আমরা। বিশেষ করে আমরা সবসময় হায়ারের যারা এমপ্লয়ি আছি, আমরা কাস্টমার সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, আমরা সব সময় কাস্টমার ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করি। তবে আমরা এই জন্যই বলে রাখি যে আপনি যেহেতু আজকে একটা অফিসিয়াল শোরুমে আসছেন, আগে দেখবেন অফিসিয়ালি আমরা কি কি ফ্যাসিলিটি আপনাকে দিচ্ছি। আপনারা বাজারে অনেক জায়গায় অনেক রকম প্রোডাক্ট দেখেন, সেগুলো থেকে অফিসিয়াল প্রোডাক্ট দেখলে আপনি কি কি বেনিফিট হতে পারেন সেটা আমরা আজকে দেখাবো এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
তো ভাই শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের ভাইয়া অ্যাড্রেসটা যদি বলে দিই, আমাদের মালিবাগে অবস্থিত। এটা যদি কেউ যদি রামপুরার থেকে আবুল হোটেলের দিকে আসে, সেক্ষেত্রে বেটার লাইফ হসপিটাল পার হয়ে হাতের বামে পড়বে আমাদের এই শোরুমটা। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আটষট্টি বাই চার বাই বি, ইস্ট হাজিপাড়া, রামপুরা, ঢাকা। যদি আরও চিনতে অসুবিধা হয় যে কাউকে বলবেন অ্যাপেক্সগুলির সাথে, অ্যাপেক্সগুলি। এবং যদি কেউ আবুল হোটেল হয়ে, মানে মালিবাগ রেলগেট হয়ে বা খিলগাঁও হয়ে যদি আবুল হোটেল পার হয়ে আসে, সেক্ষেত্রে হাজিপাড়া পেট্রোল পাম্প পার হয়ে হাতের ডানে পড়বে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সহজে চিনায় নিতে পারবো। আপনারা চলে আসবেন। স্পেশাল যে যে ফ্যাসিলিটি দেওয়ার দরকার, অফিসিয়ালি যে ধরনের সাপোর্ট দেওয়ার দরকার, আমরা সর্বোচ্চ সাপোর্ট আপনাদের দিব।
ওকে ভাই, আমরা শুরু করবো কোনটা দিয়ে ভাই?
আমরা ভাইয়া শুরু করব আমাদের প্রথম থেকে, যে আমরা এক টন ইনভার্টার স্টার্ট থেকে স্টার্ট করব। এক টন ইনভার্টার থেকে আমাদের এক টনের দুইটা মডেল এই মুহূর্তে লেটেস্ট অ্যাভেলেবেল হবে। একটা হচ্ছে ক্লিন কুল সিরিজ, একটা হচ্ছে এনার্জি কুল সিরিজ। দুইটা মডেলই আমাদের ট্রিপল ইনভার্টার প্লাস টেকনোলজি, যার কারণে এটা সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং হবে। পাশাপাশি লং ডিস্টেন্স এয়ারফ্লো দিবে। এখান থেকে এসি ছাড়লে ফিফটিন মিটার দূর পর্যন্ত সেম এয়ারফ্লো পাবেন। এত লং ডিস্টেন্স এয়ারফ্লো বাজারে অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে পাবেন না। পাশাপাশি সেলফ ক্লিন টেকনোলজি পেয়ে যাবেন। রিমোট একটা বাটন পাবেন, জাস্ট প্রেস করে দিলে এসিগুলো একুশ মিনিট সময় নেবে। এই একুশ মিনিটে ইনডোরটা সে অটোমেটিকলি আইস করে আউটডোরের মাধ্যমে হিট প্রোভাইড করে প্রত্যেকটা জায়গায় সে ক্লিন করে দিবে। আফটার সেল সার্ভিসে কোনো হ্যাসেল হবে না। আপনি ইনডোরটা সচরাচর মানে ক্লিন করতে অসুবিধা হলেও আমাদের সেলফ ক্লিন টেকনোলজির মাধ্যমে অটোমেটিকলি সে ক্লিন হয়ে যাবে। এবং আমাদের কিন্তু সব থেকে ওয়ারেন্টি পলিসি আপডেট করছি আমরা, যেটা হচ্ছে বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে টু ইয়ার্স, এছাড়া পার্টস পেয়ে যাবেন হচ্ছে আমাদের চার বছর, যেটা ইনক্লুডিং পিসিবি, পিসিবি সহ। এবং আমরা যদি একটু বলি আমাদের পিসিবি, আপনি haier AC কেন কিনবেন? haier AC কিনবেন কারণ হচ্ছে হায়ারের পিসিবি দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ ভোল্ট সাপোর্ট করবে। আমরা একটা ট্রান্সপারেন্ট আউটডোর করছি, ট্রান্সপারেন্ট আউটডোর দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা, এই যে আমাদের পিসিবিটা আমরা দেখানোর জন্য পিসিবিটা পাঁচশো পঞ্চাশ ভোল্ট সাপোর্ট করবে, যেটা fire proof and shock proof, shock proof technology. এবং আমাদের সেভেন মিলিমিটারের কপার পাইপ, আপনি একটু যদি ভিতরে ফলো করেন দেখেন সেভেন মিলিমিটার কপার পাইপ এবং ডিসি ইনভার্টার, আমাদের ডুয়েল কম্প্রেসার ইনভার্টার, হ্যাঁ, যার কারণে আমাদের এনার্জি সেভিংটা বেশি হবে। আমাদের এটা আমাদের পাঁচশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে হাইপার পিসিবি। আমাদের এসি মানে আশা করি বাংলাদেশের বাজারে প্রত্যেকটা ব্র্যান্ডের থেকে আমাদের এসিটা কেন ভালো হবে, কারণ আপনি আপনার সেলস সার্ভিসটা ভালো পাবেন যে কোনো সমস্যায়। আমাদের দেখেন এখন যদি আপনি এসি কিনেন কি কি ধরনের সুবিধা পেতে পারেন। ধরেন আপনি এখন যদি এসি কিনেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ইনস্টলেশন ডেলিভারি আপনাকে করে দিব, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো হ্যাসেল ছাড়া আপনি এই মুহূর্তে কিনতে পারবেন। আর যেহেতু গরম শুরু হয়ে গেছে, গরমের এখনও মানে অন্য অন্য ব্র্যান্ড এসি বাড়ালো, আমরা হায়ারের এখনও এসি প্রাইস আমরা ওভাবে বাড়াই নেই, আমরা স্পেশাল ডিসকাউন্টে আমরা দিচ্ছি। যেমন আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য specially up to fifteen percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এই প্রোডাক্টটা যদি পারচেস করে সেক্ষেত্রে চলে আসবে পঞ্চাশ হাজার দুইশো টাকা। এটা পঞ্চাশ হাজার দুইশো টাকা আমাদের স্পেশাল প্রাইস থাকবে এটার জন্য।
পঞ্চাশ হাজার দুইশো টাকা,
এবং এই সিরিজটা যে নেয় অথবা আমাদের যে এনার্জি কুল সিরিজ আছে একই জিনিস, দুইটা অলমোস্ট সেম ফিচারই, শুধু আউটলুকিংয়ে একটু চেঞ্জ আছে। এবং এটার মধ্যে ফাইভ ইন অন মোড আছে, L one L two L three আলাদা মোডে মোডে কনভার্ট করে নিতে পারবেন। এটাও যদি নেন সেক্ষেত্রে পঞ্চাশ হাজার তিনশো টাকা, এটা with installation free, ten feet cover by free. আউটডোরের unit যদি লাগে আঠারোশো টাকা অ্যাঙ্গেল চার্জ হবে এক্সট্রা। এছাড়া চলে যাবো ভাইয়া আমাদের হচ্ছে দেড় টনে। দেড় টনে ফিচার যা বললাম সবই সেম, দুইটা মডেল হবে, এটা ক্লিন কুল হবে, এটা হবে এনার্জি কুল সিরিজ, দুইটাই হবে, দুইটারই সেম ফিচার সেম স্পেসিফিকেশন সব কিছুই সেম। দেড় টনে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। এই এসিটা যদি কেউ পারচেস করে সেক্ষেত্রে আমাদের এই সময়ের প্রাইস পেয়ে যাবে মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা, দশ হাজার।
হ্যাঁ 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 চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
মানে প্রায় দশ হাজার টাকা ডিসকাউন্ট,
আগেই বলে রাখতেছি, এটা অফিসিয়াল শোরুম, অফিসিয়াল রেট। বাংলাদেশে আপনি যাই কিনতে যান না কেন, যে কিছু কিনতে যান না কেন, অফিসিয়াল এক প্রাইস থাকবে, আনঅফিসিয়াল এক প্রাইস থাকবে, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি অফিসিয়াল শোরুম থেকে কেন পারচেস করবেন? আপনার সেলস সার্ভিসের জন্য আমরা আপনাকে বেস্ট সার্ভিস প্রোভাইড করব এবং সর্বোচ্চ যে ফ্যাসিলিটি দেওয়ার আমরা সেই ফ্যাসিলিটি দিব, এবং অফিসিয়াল শোরুম থেকে কিনলে আপনি নিরাপদ থাকবেন। এটা আমাদের দেড় টন বলে দিলাম। এরপরে চলে যাব ভাই আমাদের দুই টন সিরিজে। দুই টনে আমাদের হয়ে যাবে হচ্ছে, দুই টনের দুইটা মডেল হবে এনার্জি কুল, ক্লিন কুল, দুইটা মডেল হবে, সেম জিনিসই, শুধু ইনডোর সাইজ একটু ছোট বড় আছে। এবং আমাদের মজার ব্যাপার হচ্ছে, আমরা যদি বলে দিই, আমাদের এক টনে বারো হাজার বিটু একদম অ্যাকচুয়াল বিটু আছে। আমাদের যেটা দেড় টন, এটা আমাদের এখন ওয়ান পয়েন্ট সিক্স টন হয়ে গেছে, যেটা উনিশ হাজার বিটিউ। হ্যাঁ, এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি, আমরা কিন্তু দেড় টনের প্রাইস বলি নেই, আমরা ওয়ান পয়েন্ট সিক্স টনের প্রাইস বলছি। এছাড়া চলে যাব দুই টন, যেটা দুই টনের আমাদের প্রাইস হচ্ছে নব্বই হাজার নয়শো নব্বই টাকা। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নব্বই হাজার নয়শো নব্বই টাকা। কেউ যদি এই ভিডিও দেখে আসে এবং আমাদের সাথে যোগাযোগ করে, সেক্ষেত্রে আমরা দিব মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায়,
আটাত্তর হাজার টাকায় আমরা দুই টনটা দিয়ে দিব। এছাড়া চলে যাব ভাই আমাদের প্রিমিয়াম সেগমেন্টে। প্রিমিয়াম সেগমেন্টে আমাদের হচ্ছে ইউভিকুল মডেল, যেটা অনেকে ডক্টর এসি নামে চিনে, যেটা আলট্রাভায়োলেট রে আছে, লেজার রশ্মির মাধ্যমে ভাইরাসযুক্ত ব্যাকটেরিয়া কিল করতে পারে। হ্যাঁ, ইউভিসি স্টেরিলাইজেশন আছে ninety nine point nine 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 eight percent. হ্যাঁ, এবং আমাদের টেক্সেলের আমাদের কিন্তু সার্টিফিকেটও আছে, এটা যে কোনো ধরনের ভাইরাসযুক্ত ব্যাকটেরিয়া সে কিল করতে পারে। এই এসিটা আমাদের, এটাও আমাদের ট্রিপল ইনভার্টার প্লাস টেকনোলজি, যার কারণে sixty five percent energy saving তো পাচ্ছেনই, পাশাপাশি এটা কিন্তু ওয়াইফাই কন্ট্রোল আছে। আপনি রুমে না থেকেও রুমের বাইরের থেকে যে কোনো জায়গার থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, এটা এই ফ্যাসিলিটি কিন্তু আছে। এবং এটার মধ্যে কুলিং ক্যাপাসিটি আমাদের সব থেকে হাই, এটা আমাদের প্রিমিয়াম সিরিজের মধ্যে করা। এটার মধ্যে আমাদের কিন্তু নিজস্ব অ্যাপস আছে, high smart apps, high smart অ্যাপসের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। অনেকে কন্ট্রোল করতে পারে না, আমাদের এখন হাই স্মার্ট অ্যাপসে যেটা দুইটা মোড চলে আসছে, এখন বাংলা ভার্সনও চলে আসছে, আপনারা বাংলাতেও এখন এটা অপারেট করতে পারবেন। এইটার ভাইয়া এক টনও হবে, দেড় টনও হবে, দুই টনও হবে প্রিমিয়াম সেগমেন্টে। এইটা যদি আমাদের কোনো কাস্টমার এই মুহূর্তে পারচেস করে, আমাদের দেড় টনের প্রাইস আছে সাতাত্তর হাজার নয়শো নব্বই টাকা। এটা যদি এই মুহূর্তে কেউ পারচেস করে, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা,
সাতষট্টি হাজার টাকা। এটা কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম সিরিজের মধ্যে করা, প্রিমিয়াম সিরিজের একদম ইউবি ইউবিকুল যেটা। আর আরেকটা মডেল হবে ভাইয়া, যেটা হচ্ছে এটারই দুই টনটা। দুই টনটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে হচ্ছে তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটা সেম ফিচার, সেম স্পেসিফিকেশন, সব কিছুই সেম। এটা যদি কেউ পারচেস করে, সেক্ষেত্রে দাম চলে আসবে একাশি হাজার টাকা।
একাশি হাজার টাকা, মানে তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা আছে, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে চলে আসবে একাশি হাজার টাকা,
একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা মাত্র, একাশি হাজার টাকা। আর এছাড়া যেটা আছে আমাদের এটা এটারই প্রো ভার্সন, হ্যাঁ আমাদের ইউভিকুলের প্রো ভার্সন আছে, যেটা হচ্ছে আলটিমেট কুল, আলটিমেট কুল, এটা ইউভিসি স্টেরিলাইজেশন প্রো ভার্সন। এটা আমাদের সুপার প্রিমিয়াম সিরিজ, একদম সুপার প্রিমিয়াম, আমাদের মানে মোস্ট পপুলার একটা এসি, যেটা আলটিমেট কুল। এটা সেম ফিচার সেম স্পেসিফিকেশন, শুধু আপনার হচ্ছে ইউভিসি প্রো জেনারেটরটা আপডেট করা হয়েছে এবং সব কিছুই মোটামুটি ওয়াইফাই কন্ট্রোল সব কিছু আপডেট করা হয়েছে। এটার মধ্যে আমাদের এটার মধ্যে রেগুলার প্রাইস হচ্ছে আশি হাজার নয়শো নব্বই টাকা। এটা আমাদের যে কাস্টমার যারা আসবে তাদের জন্য স্পেশালি প্রাইস থাকবে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা এটা।
ছিয়াত্তর হাজার টাকা, বিগ বিগ ডিসকাউন্ট,
জি, এছাড়া ভাই চলে যাবো আমাদের হচ্ছে, দেখেন আপনি যদি দেখেন এসি ডিসপ্লেতে মানে আমাদের যতগুলো মডেল আছে, আপনি একটা শোরুমে, আপনি অফিসিয়াল শোরুমে আসলে আপনি একটা ফিল করতে পারবেন যে আমি একটা অফিসিয়াল শোরুমে আসছি, এখান থেকে আমি প্রোডাক্ট নিয়ে যাব। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রোডাক্টটা নিয়ে প্রতারিত না হয়ে আপনি আমাদের শোরুমে আসলে একদম আপনি অথেন্টিক যে প্রোডাক্টটা আছে এটা পেয়ে যাবেন। আমাদের এটার মধ্যে আমাদের ইনভার্টার তো দেখালাম, এরপরে চলে যাবো আমাদের নন ইনভার্টার। নন ইনভার্টার আমাদের এই মুহূর্তে টার্বোকুল মডেলটা অ্যাভেলেবেল আছে। টার্বোকুল এই যে এটা, এটা এক টনের মডেল, এটা আমাদের রেগুলার। এটার মধ্যেও আমাদের রুমের বাইরের টেম্পারেচার যদি সর্বোচ্চ চুয়ান্ন ডিগ্রি হয়, আমাদের যে ছেড়ে দিবেন, এক মিনিটের মধ্যে রুমে ঠান্ডা বাতাস এনে দিবে, ওয়ান মিনিট ইনস্ট্যান্ট চিল। পাশাপাশি লং ডিস্টেন্স এয়ার ফ্লো দিবে, এখান থেকে ছাড়লে ফিফটিন মিটার দূর পর্যন্ত সেম এয়ার ফ্লো পাবেন। এত লং ডিস্টেন্স এয়ার ফ্লো বা বাজারে অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে পাবেন না, তবে এটার মধ্যে টোয়েন্টি ফাইভ মিটার যাবে, up to twenty five meter air flow. হ্যাঁ, পাশাপাশি আমাদের ওয়ারেন্টি পলিসি এটার ক্ষেত্রেও আপডেট হয়েছে। আমাদের হচ্ছে কম্প্রেসার পেয়ে যাবেন হচ্ছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর ফ্রি সার্ভিস। এটার ভাই আমাদের রেগুলার প্রাইস আছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এটা যদি ভিডিও দেখে কেউ আসে, ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য স্পেশালি প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, ওকে,
জি, এছাড়া এটার সেম ফিচার সেম স্পেসিফিকেশন চলে যাব আমাদের দেড় টনে। এটাও আমাদের সেম ফিচার সেম স্পেসিফিকেশন। এটা রেগুলার প্রাইস আছে তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা যদি কেউ পারচেস করে এটা প্রাইস চলে আসবে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এছাড়া এটাতে দুই টনে চলে যাবো, দুই টন ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। এটা যদি কেউ পারচেস করে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে,
এটা আমাদের সব মডেল। এছাড়া আপনাদের এই স্পেশাল মানে কোনো সাপোর্ট লাগলে, কোনো কিছু লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করব। আমরা চাই অফিসিয়াল শোরুম থেকে আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা অফিসিয়াল শোরুম এই জন্যই করা যে আপনারা স্পেশাল সাপোর্ট পাবেন, স্পেশাল যত ধরনের ফ্যাসিলিটি আছে আমরা দেওয়ার চেষ্টা করব। আর বাকি যে কোনো ডিটেলস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস বলে দিব।
আপনার ঢাকার বাইরে থেকে নিতে চাই সেক্ষেত্রে
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যদি কেউ পারচেস করতে চায় সেক্ষেত্রে আমাদের যে বিকাশ পেমেন্ট আছে, বিকাশ মার্চেন্ট পেমেন্ট আছে, বিকাশ মার্চেন্ট পেমেন্ট করে দিবে। আর এছাড়া আমাদের কিন্তু মোটামুটি একুশটা ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটি আছে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি সর্বোচ্চ বারো মাস পর্যন্ত, আপ টু বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে করে নিতে পারবেন। ইএমআই ফ্যাসিলিটি এটা আছে। পাশাপাশি আমাদের আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে কুরিয়ারের চার্জটা দিবেন, আমরা কুরিয়ারে পৌঁছে দেবো। বাংলাদেশের all over Bangladesh installation free, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনস্টলেশন ফ্রি, আমাদের লোকে করে দেবো।
ওকে ভাই, আমরা এখন শেষ করব। শেষ করার আগে আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন শর্ট।
আমাদের অ্যাড্রেসটা আটষট্টি বাই চারের বাই বি, আবুল হোটেল থেকে কেউ যদি রামপুরার দিকে আসে সেক্ষেত্রে হাজিপাড়া পেট্রোল পাম্প পার হয়ে হাতের ডানে পড়বে আমাদের শোরুমটা। কেউ যদি রামপুরা ব্রিজ হয়ে আসে, বেটার লাইফ হসপিটাল পার হয়ে একটু সামনে এসে অ্যাপেক্সগুলি বললেই সবাই চিনবে, এর পাশেই আমাদের ফ্ল্যাগশিপ আউটলেটটা।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু শুনলেন ভাইয়ের কাছে বিস্তারিত, হিউজ পরিমাণ কিন্তু এসি এই অফিসিয়াল শোরুমটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ডিসকাউন্ট তো মানে এই অফিসিয়াল শোরুম থেকে যে ধরনের ডিসকাউন্ট কিন্তু ভাইয়া দিয়ে দিল, এটা কিন্তু অন্য কোথাও থেকে আপনারা এই ডিসকাউন্টগুলো কিন্তু পাবেন না। তো দ্রুতভাবে চলে আসুন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসুন, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা কিন্তু সরাসরি ভাইয়াদের অফিসে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নিব, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।